আসসালামু আলাইকুম, SHAFAYET LEATHER থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন আমাদের মানে অসংখ্য পরিমাণ কালেকশন, আসলে এত কালেকশন দেখানো যায় না, তারপর আমরা চেষ্টা করি যতটুকু মানে সম্ভব আপনাদের দেখানোর জন্য। আমাদের কাছে ওয়ালেট, তারপর বেল্ট, আরো সবকিছু আছে। তা আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আস্তে আস্তে সবই দেখাবো। আজকে আমাদের সাথে আছে মারুফ, ঠিক আছে, ও আপনাদের গাইড করবে। আজকে মূলত আমাদের ভিডিওটা সম্পূর্ণ হবে ক্যাজুয়াল আর স্নিকার্স, ক্যাজুয়াল আর স্নিকার্স।
ক্যাজুয়াল নিয়ে, হ্যাঁ ক্যাজুয়াল নিয়ে নতুন নতুন ক্যাজুয়াল চলে আসে।
আর SHAFAYET LEATHER সবসময় তো জানেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে 64 জেলায়, আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঘরে বসে জাস্ট ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে 200 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আর কি আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই 64 জেলায়।
জি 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 আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার প্রোডাক্ট পছন্দ হলে আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তারপর আমরা গাইড করবো।
যে কোনো জেলা, যে কোনো থানা থেকে, যে কোনো কোনায় বসে অর্ডার দিতে পারবেন, আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যারা ঢাকার বাইরে আছেন ইনশাল্লাহ আমরা আসুন ভিডিওটা শুরু করি, ঠিক আছে?
জি, কথা না বাড়াই, প্রথমে হচ্ছে আমি ক্যাজুয়াল দিয়ে শুরু করি, যেহেতু উইন্টার চলতেছে আর ক্যাজুয়ালটা আমাদের সবসময় হাইপ থাকে।
জি
এই ক্যাজুয়াল গুলো দেখতে পারতেছেন, খুব সুন্দর কোয়ালিটি, কালারটা দেখতে পারতেছেন বব leather, নিউবাক লেদারের উপর একটা প্রোডাক্ট। এইটা হচ্ছে ফিতার ভিতরে, যারা ফিতা পছন্দ করেন, আবার ফিতা ছাড়াও আছে। ফিতার ভিতরে এই প্রোডাক্টটা আমাদের নতুন চলে আসছে। সোলটা দেখতে পারতেছেন হচ্ছে পাইলন রাবার সোল।
হ্যাঁ,
আর এই সোলটা খুবই ভালো, যারা র্যান্ডম ইউজ করেন, লাইট ওয়েট, মনে হয় আপনার 50 গ্রামও হবে না, এতটা হালকা।
হুম হ্যাঁ, আমার মনে হয় দুইটা জুতা মিলে আপনার 300 গ্রামের মতো হবে।
যারা হ্যাঁ হ্যাঁ, যারা র্যান্ডম
আর যারা একটু লাইট ওয়েটের ভিতরে চাচ্ছেন, যাদের ডায়াবেটিক্স আছে, পায়ে ব্যথা আছে, ভিতরে তো আপনার বলা লাগবে না, মেডিকেটেড ইনসোল দেওয়া আছে, টেনশন নেই।
ডক্টর,
আপনি এটা যদি রাফ এন্ড টাফ ইউজ করেন, আমার মনে হয় না 12 ঘন্টা পড়তে পারবেন ইনশাল্লাহ। আরো আছে আমাদের কাছে কালেকশন। এটা হলো ফিট।
এটা 24 ঘন্টা পরে থাকলেও পা ব্যথা হবে না, এতটা আপনার হালকা প্লাস সফট কমফোর্টেবল।
জি জি
ওটা ফিতার ভিতরে, আর এটা হচ্ছে ফিতা ছাড়ার ভিতরে। ফিতা ছাড়া তিনটা কালেকশন, মানে তিনটা কালার পাবেন আমাদের কাছে। ফিতার ভিতরে আবার একটা কালারই আসছে আমাদের, আর ফিতা ছাড়া পাবেন তিনটা, সেম কোয়ালিটি, ভিতরে ডক্টর ইনসোল থাকতেছে, সেলাই অবশ্যই।
হুম
আর সোলটা হচ্ছে আমাদের এই বছরের নতুন সোল, পাইলন রাবার সোল যেটা।
হুম
হ্যাঁ, এই সোলটা কিন্তু আমাদের নতুন আসে, এখনো অ্যাভেলেবেল না মার্কেটে।
হুম
আর এই প্রোডাক্টটা নিতে পারবেন, ফিতা ছাড়া তিনটা কালার পাবেন, ফিতালার ভিতরে একটা কালার।
হুম হুম জি জি
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ 39 থেকে 44।
জি জি জি
যেহেতু নতুন প্রোডাক্ট, দ্রুত অর্ডার করে ফেলবেন, পরে সাইজ শেষ হয়ে গেলে দেখা গেছে দিতে পারবো না।
এগুলা সম্পূর্ণ সবকটা প্রোডাক্টই 39 থেকে 44 আপাতত অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এক একটা শিলি দেখেন, শিলি দেখেন, শিলির কাজগুলো দেখেন।
হুম হুম
প্রোডাক্ট তো সবাই তৈরি করে, আসলে কোয়ালিটি।
ফিনিশিং এর একটা ব্যাপার আছে যেটা, জি জি, ফিনিশিং এর উপরেই সবকিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং। জি,
আর এই প্রোডাক্ট গুলার যে প্রাইসটা আমি এটা বলে দিই, এটার যে তিনটা কালার, এটা হলো আপনার 2200 টাকা, 2200 টাকা পড়বে। আর জি জি জি, আমরা রিজনেবল প্রাইস করে দিচ্ছি।
আমরা নির্ধারণ করছিলাম 2500 টাকা আর কি, তো ভাই বললো 2200 টাকায় করে দেবো। জি
আর এটা যেটা, এটা আপনার পড়বে 2250 টাকা ফিতা যেটা, ঠিক আছে, এটা 2250 টাকা।
হ্যাঁ, এটা 2250।
আর ফিতা ছাড়া যেটা, ওটা 2200 টাকা।
হ্যাঁ,
তারপরে আমরা অন্যটাতে চলে যাই। তারপর আপনাদের দেখাই আমাদের কাছে কিছু এক্সক্লুসিভ স্নিকার্স আছে, যারা স্নিকার্স লাভার যারা, ঠিক আছে, এক্সক্লুসিভ দেখেন।
এই প্রোডাক্টটা চাহিদা আছে আমাদের, এটা আজকেও নিয়ে গেছে 2-3 জন এসে।
জি জি জি, এগুলো আমাদের রেগুলার যাচ্ছে, ঠিক আছে।
এই যে দেখেন মানে এক্সক্লুসিভ ডিজাইন গুলা, যারা একটু স্নিকার্স লাভার, যারা একটু স্নিকার্স পড়তে চান, ঠিক আছে?
আর এই সোলটা কিন্তু ওয়াশেবল, এটা ওয়াশ করতে পারবেন।
জি জি জি
এর আগের যেটা ছিল ওটা ওয়াশ ছিল না, ওয়াশ অপশন ছিল না, এটা ওয়াশ করতে পারবেন।
হুম হুম হুম
যেহেতু হোয়াইট সোল, আপনার খুবই আপনার ইয়েভাবে পড়তে হবে আর কি, তো এই হিসাবে আপনার যদি ময়লাও হয় ওয়াশ করতে পারবেন চাইলে।
হুম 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 জি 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 হ্যাঁ হ্যাঁ এগুলো আপনারা নির্দ্বিধায় মনে করেন যে রাফ এন্ড টাফ ইউজ করলে আমার মনে হয় না বছর খানেকের ভিতরে কিছু করতে পারবেন। তারপর আমাদের আরো কালেকশন আছে, চলে যাই দেখাই।
এই যে আমাদের যে ক্যাজুয়ালটা, এবারে হাইপ ক্যাজুয়াল, এটা ওই যে হাফ শু যেটা আর কি, দুইভাবে ইউজ করা যায়, ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন, হাফ ভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হুম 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 এটা দুটো অপশন।
এটার কালার আপাতত একটাই আসছে, এটারও সাইজ এখনো অ্যাভেলেবেল আছে 39 থেকে 44, নিতে পারবেন আপনারা।
হ্যাঁ জি জি এটাও আপনার আপনার কি বলে পাইলন রাবার সোল, যেটা স্ট্রেচিং করা, ঠিক আছে?
আর পাইলন রাবার সোল, এটা আগের সোলটা, এটার আগের সোল, এটারও প্রাইস হচ্ছে 1850 টাকা। হ্যাঁ, এটা ওই সোলটা না, এই সোলটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য। আর এটা নিতে পারবেন চকলেট কালারের ভিতরে, এটাও আপনার খুবই ফ্লেক্সিবল একটা ডিজাইন, নতুন ডিজাইন আর কি।
হুম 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 এটার ভিতরে আপনার মেডিকেটেড ইনসোল দেওয়া আছে, শাফায়েত leather ব্র্যান্ডিং করা, ঠিক আছে?
এটা আমাদের ব্র্যান্ডিং এ
আপনি এটা অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ নির্দ্বিধায় আপনি ইউজ করে দেখতে পারেন। আর যারা ইউজ করতেছেন তারা তো জানেন শাফায়েত leather প্রোডাক্ট গুণগত মান, তারপরে আমরা আপনাদের যে একটা সেবা দিচ্ছি কিরকম তার ইয়া, তো অবশ্যই আমাদের জানাবেন। আর এই যে সোলটা আছে, এই সোলটা, জি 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 এই সোলটা আসলে মানে এটা ফ্লেক্সিবল, আপনার ক্র্যাফট সিস্টেম দেখেন, এই যে ফোল্ডিং করে এটা আপনার চাইলে আপনার পকেটেও নিতে পারবেন।
এটার ভিতরে পাবেন আমাদের কাছে অনেক ডিজাইন। এই সোলটার ভিতরে এটা ফ্লেক্সিবল আর কি, রাবার, এই যে ক্রেপ রাবার,
এটাও মেডিকেটেড সোল, এটাও বাগ leather, ঠিক আছে?
হ্যাঁ এটাও নিতে পারবেন। এই যে এখানে হাসপাপিসের বিভিন্ন ব্র্যান্ডের জুতা পাবেন, এই যে ভিয়েতনাম, হ্যাঁ অনেক প্রোডাক্ট, অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
হ্যাঁ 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 এগুলা জি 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 আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট আছে, ঠিক আছে? এগুলা এই যে দেখায় দেই, আমরা তো নামটা বলতে পারবো না।
এই
তারপরে এটার আবার কালার আছে, এই যে এটার তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
যে এখানে অনেক 3-4টা করে, প্রত্যেকটা প্রোডাক্টের 3-4টা কালার আছে।
এটা মাস্টার কালার, ওটা ব্ল্যাক কালার, তারপরে এই আপনার আরেকটা আছে অলিভ কালার, ঠিক আছে?
হ্যাঁ অলিভ কালার, হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্টই মানে খুবই খুবই মানে আমি কি বলবো, মানে আপনি যদি ইউজ করেন আসলে বুঝতে পারবেন। এই যে আরেকটা, এটা ক্যাটের ভিতরে খুবই হাইপ একটা প্রোডাক্ট, খুবই হাইপ একটা প্রোডাক্ট। আর এটা যারা বাইক চালাবেন আমার মনে হয় না এই সোল আপনারা ইউজ করে মনে করেন শেষ করতে পারবেন, ঠিক আছে?
এটা 5 বছরের গ্যারান্টি দিছিলাম আমরা, এটা কেউ এনা রেকর্ড ভাঙতে পারেনি।
এটা খুবই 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 মনে করেন যে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আমাদের। আর এটার ভিতরে আরেকটা কালার, এই যে মাস্টার কালার, ঠিক আছে? এটা দুইটা কালার, ব্ল্যাক আর মাস্টার।
আর এখানে যে আমাদের যে এই সোলের যে রাবার সোলের যে প্রোডাক্টগুলো, এটা কিন্তু টোটাল 4টা ডিজাইন আমাদের কাছে আছে।
হুম
এই প্রোডাক্টগুলো এখনো অ্যাভেলেবেল আছে, যে ব্রাউন, ব্ল্যাক, তারপর হচ্ছে এই যে ব্ল্যাক আরেকটা ডিজাইন।
হুম হুম এগুলো আমাদের মাঝে শেষ হয়ে গেছিল, আবার রিস্টক হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ এগুলো অলরেডি, হ্যাঁ
এটা দুইটা ডিজাইন পাবেন আপনি। একটা হলো এই যে শিলিটা যেটা, এটা হলো কুচি, এটার ভিতরে দুইটা কালার পাবেন। আরেকটা হলো এই যে ডুরি সিস্টেম, যারা ডুরি, যারা একটু ডুরির ভিতরে চায়, এটার ভিতরে দুইটা কালার আছে।
ডুরি সিস্টেম, হ্যাঁ
যেমন এটার আপনার ব্ল্যাক আছে, মাস্টার আছে, ঠিক আছে? আবার কুচিটারও কালো চকলেট আছে, ঠিক আছে?
প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল এখনো পাবেন।
জি জি
এর বাইরেও অনেক ক্যাজুয়াল আমাদের কাছে। তারপর টার্সেল আসছে আমাদের অনেক ক্যাজুয়াল।
জি জি জি
যে এখানে ওয়ালেট দেখতে পারতেছেন, আমাদের লং ওয়ালেটে কিন্তু হিউজ একটা কালেকশন আছে, যারা লং ওয়ালেট পছন্দ করেন।
জি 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 জি। আসলে আমি দেখায় আপনাদের শেষ করতে পারবো না, মানে এমন মানে মানে কোয়ান্টিটির আমাদের কাছে ক্যাজুয়াল আছে। তা আপনাদের যার যেটা লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা গাইড করব। এই যে দেখেন,
এই যে আরেকটা ক্যাজুয়াল আছে, এটা দেখেন, এই ক্যাজুয়ালটা দেখতে পারেন, এটা ফর্মাল ইউজের জন্য আর ক্যাজুয়াল দুইভাবে ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এটার ভিতর ফিতা সিস্টেমও পাবে, দুইটা ডিজাইন আছে।
জি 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 জি। এটাও পাইলন সোল, চায়নার পাইলন সোল। প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা 90 দিনের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। Leather প্লাস সোল, কিছু হলে নতুন পাবেন ইনশাআল্লাহ। আর যদি সোলে কিছু হয় ইনশাআল্লাহ আমরা এটা সেটা আপনাদের যদি সোল ফেটে যায় তাহলে আমরা আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টির ভিতরে থাকলে আমরা সোল চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। আর এটার ভিতরে ফিতা যেটা, এই যে ফিতাটা, এটার ভিতরে ফিতাটা, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট।
এর বাইরে এই যে আমাদের ছোট ওয়ালেট আছে, এই যে আমাদের এখানে অনেক ওয়ালেটের কালেকশন আছে, ছোট মানি ব্যাগ যারা চাচ্ছেন, আবার বেল চাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালেট আছে, তারপরে আপনার এই যে ব্যাগ যারা চাচ্ছিলেন সাইড ব্যাগ, এগুলো আছে আমাদের কাছে, ঠিক আছে?
বেল চাচ্ছেন যারা, এই যে অটো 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 গিয়ার আছে, মুভিং আছে, ওয়ান পার্টের ফর্মাল অনেক বেল্ট।
তারপর বেল্ট আছে হিউজ পরিমাণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এছাড়া আমাদের কাছে জ্যাকেটও পাবেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ,
জ্যাকেট এই যে আমাদের নতুন ডিজাইন, বাইকের ডিজাইন দেখতে পারতেছেন।
হুম হুম হুম,
এগুলো যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন, যে কোনো কালার আপনারা বলেন, আমরা কাস্টমাইজ করে দেবো। এর বাইরে আমাদের অনেক জ্যাকেটের কালেকশন, প্রত্যেকটা জ্যাকেটই আমাদের হচ্ছে দুইটা চামড়া দিয়ে করি আমরা, ভেড়া আর গরু, যার যে চামড়াটা কমফোর্টেবল তারা এটা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম।
এর বাইরেও
এই যে আমি একটা, এটা একটা কালারফুল, এটা যারা একটু ব্লেজার টাইপের চান, যে আমি একটু ব্লেজার টাইপের পড়তে চাই, ঠিক আছে?
এটা ব্লেজার, হ্যাঁ সিঙ্গেল বাটনের ব্লেজার, এগুলো একটু ডিফারেন্ট কালার আর কি, ডিফারেন্ট কালার।
জি জি, এগুলো আমরা করে দিতে পারবো। যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি, এখানে অনেক ডিজাইন,
যারা ঢাকার বাইরে আছেন, চান যে আপনারা leather প্রোডাক্ট পড়তে চাচ্ছেন, ঠিক আছে?
জাস্ট সাইজ মেজারমেন্টটা দিয়ে দিলে হবে আমাদেরকে, আমরা ঢাকার বাইরে
আর সাইজ মেজারমেন্টটা যেভাবে কিভাবে দিতে হবে এটা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের গাইড করবো ইনশাল্লাহ।
যোগাযোগ করলে।
আপনি ঘরে বসে আমাদেরকে অর্ডার দিতে পারবেন, লেদারের প্রোডাক্ট করতে পারবেন, এতটুকু আস্থা আমাদের উপরে রাখতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি।
এই যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, ব্ল্যাকই বেশি আসলে, ব্ল্যাকটা সবাই চাহিদা থাকে আমাদের।
জি জি জি,
আরো অনেক ডিজাইন ছিল, সেল হয়ে গেছে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ।
যে বিভিন্ন ডিজাইন, যে ওয়াই কেকের জিপার, হ্যাঁ ওয়াই কেকের জিপার, গোল্ডেন জিপার আর কি, বিভিন্ন ডিজাইন পাবেন আমাদের কাছে।
আর যারা বাইক চালান তাদের তো এটা খুবই, হ্যাঁ চেস্ট গার্ড যেটা, এটা খুবই দরকারি।
চেস গার্ড আছে, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইস করে দিচ্ছি এবার। হ্যাঁ, যারা নেবেন আমাদেরকে ইনবক্সে নক করবেন, এটা খুবই উপকার জিনিসটা।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
দেখা গেছে যে আপনার ঢাকার বাইরে মফস্বলের সাইডে যারা আছেন তারা এটার মর্মতা বুঝবেন আর কি।
হ্যাঁ। মফস্বল যারা বাইক চালায় বুকে ঠান্ডা যেন না লাগে, ঠিক আছে, সেক্ষেত্রে এটা প্রোটেক্ট হিসেবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মানুষের বুকটাই হচ্ছে মেন, এটা যদি আপনার সেফ না থাকে দেখা গেছে এটা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আমাদের কাছে অনেক কালেকশন আছে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে আস্তে আস্তে আপনাদেরকে সব ভিডিও দিব। আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে, আমাদেরকে ফলো করে রাখবেন। তারপরে এই যে দেখেন আরো অনেক প্রোডাক্ট আছে ক্যাজুয়াল, দেখছেন? দেখেন আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দেখায় দিচ্ছি, আপনাদের যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন মানে কালেকশনের অভাব নাই, SHAFAYET LEATHER মানে ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন, ঠিক আছে? তাই আমাদের কাছে চলে আসবেন, আর যদি না আসতে পারেন তাতে আপনার মন খারাপের কিছু নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে মাল আপনার দোরগোড়া পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের মান, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? এই যে দেখেন, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট।
আরো বুট আছে আমাদের এদিকে, অনেক বুট চলে আসে, বুটটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ তাহলে আমাদের জন্য দোয়া করবেন।
আপাতত এখানেই আজকের জন্য বিদায় নিচ্ছি আমরা। তো ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করে রাখবেন, যে যেখান থেকে দেখতেছেন ফেসবুক, ইউটিউব, হ্যাঁ সবাই ওখান থেকে ফলো করে রাখবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।